এ যাবৎ উস্তের যত পদ খাইছি, আজকেরটা লাগিছে সেরা। শালার মুখে লেগে রইছে। বিচি টিচি যা ছিল সব সহ খাই থুইছি। দাঁড়াই রইছি, পা লেগে যাচ্ছে। আরে স্যামরা, মোবাইলটা কানেতে রাখ, আগে পোয়াখানিক উস্তে মাইপে দে। কিডা শোনে কার কথা? এইসব পোলাপান প্রেম করবে না দোকানদারি করবে? তা বাজারতে পোয়াখানেক উস্তে নিয়ে আইসে ধুয়ে নিলাম পটাপট আস্ত আস্ত। এরপর শিল পাটার পর ফেলাই একে একে উস্তের লেজগুলো কেটে নিই। এই রান্দাটা যে কোনো সাইজের উস্তে দিয়েই রাঁধতে পারবানে। এরপর গায়ে যত বল আছে, মনে যত হিংসা আছে, ঠিক তাগের কথা মনে করে আচ্ছা মতন ছেঁচে দলা করে ফেলতে হবে। এ বিচি টিচি সব সহ, কিছুই ফেলবো না। এরপর সরায় রেখে শিলপাটার পরই ফেলাই দিলাম মুঠখানিক পিঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের রসুনের কোয়া। তারপর দিচ্ছি আবার তিনটে খানিক শুকনো ঝাল। এইবার দিচ্ছি একটুখানি নুন, দিলাম আবার হাফ চা চামচেরও কম কয় দানা গোলমরিচ, ফেলাই দিছি একটা চামচ ভইরে সর্ষে। তারপর দিলাম আবার 1 চামচ খানিক জিরে, একটুখানি পানি দিয়ে আবার বাইটে নেব। ব্লেন্ডারেও একটা ঘুল্লি দেওয়া যায় তো, তা আবার মাখামাখি ধুতি হবে না ঝামেলা। ঝাল মনে হচ্ছে কম হয়ে যাবে না, তাই আবার তিনটে কাঁচা ঝাল দিলাম চিড়ে, একদম নিপিস করে বেটে নিছি। মশলাটা নিয়ে এসে ফেলাই দিলাম উস্তের পর। দিয়ে দিছি হাফ চা চামচের মতন হলদির গুঁড়ো আর টেবিল খানিক সর্ষের তেল। মনের মধ্যে যত মাধুরী জুঁই চাওলা ক্যাটরিনা হওয়ার ইচ্ছা আছে সব মিশায়ে মাখায়ে বিশ্রামে রেখে দিতে হবে প্রায় 20-25 মিনিট। তারপর কড়াইয়ের মধ্যে ঢেলে নিলাম আরো খানিকটা সর্ষের তেল, ছিটোই দিছি একটুখানি কালো জিরে, ফেলাই দিলাম মুঠখানিক পেঁয়াজ। কিছুক্ষণ ভাইজে ভাইজে পেঁয়াজের কাঁচা ভাবটা দূর হয়ে গেলে ঢাইলে দেবো ওই মাখায় রাখা উস্তেটুক। চুলোর জালটা কিন্তু ডিম, আলু, পেঁয়াজ যা মনে চায় সেরাম সাইজ করে একদম কমায় দিতে হবে। আর খুন্তি দিয়ে উস্তেটা একদম পাতায় পাতায় দিতে হবে কড়াইয়ের পর। ঢাইকে দিলাম প্রথমবার, ঢাকনা ঘামে যেটুক পানি পড়বে তাই দিয়েই উস্তে সিদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ রাখার পর তলাটা একেবারে লাল হয়ে উঠবে নে। উপর দিয়ে আবার কিছুক্ষণ পর ছিটোই দিতে হবে না বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাটা উস্তের সাথে মিশাই নিয়ে নাড়ে চাড়ে উল্টে পাল্টে ঠিক এরকম করে লাল লাল ভাজা ভাজা করে নেব। দেখো দিনি কালার, মনে হচ্ছে কড়ার মধ্যে বসে পড়ি। নিয়ে নিছি গরম গরম ধোঁয়া ওড়া ভাত। ওফ, মশলার সাথে উস্তেটা একেবারে মোলায়েম হয়ে গেছে। কড়া লেভেলের সর্ষের ঘিরান আসতেছে, ঝাল ঝাল হয়েছে বেশ। এই না হলে উস্তের সর্ষে বাটা, গামলাকে গামলা ভাত উঠে যাবে, টের পাবা না। কিন্তু যারা উস্তে মেলা তিতে খাতি পছন্দ করে তারা একটু হতাশই হবে না, কারণ গরম ভাতে একটুও তিতে লাগেনি। স্বাদ যেরকম সেরকম ঘিরান কি উস্তের ভাজা ভাজা মশলা মশলা, মনে হচ্ছে উস্তের ভর্তা খাচ্ছি। সব ছেঁচে একেবারে থেতলাই ফেলেছি না, কখন যে কোন ফাঁকে বিচি চলে যাচ্ছে পেটের মধ্যে টেরই পাইনি। তা যখন বানাবা তখন একটু বেশি করেই বানায় এনে, নাই কিন্তু কম পড়ে যাবে না। আমার ঘরেও বাই দেখেছে মারামারি, আর নেই আর নেই, আবার আর একদিন রাইন্দে খাওয়া মানে এখন এইটুক দিয়েই খাইয়ে ওঠ। এইটা কয়েই দিলাম সান্ত্বনা। চলে যাচ্ছি, ধন্যবাদ।